জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা খুব কাঁদছিল এসে, এই মা প্রচুর কেঁদেছে। মা প্রথমে বিশ্বাস করেনি, এখন মায়ের আমি শুধু বলেছিলাম নাম জপ কর, দেখো মা কেমন কাঁদছে দেখো। এই মায়েরও চরম মিরাকেল হয়েছে। শোনো শোনো, হায় হায় করো না, চুপ করো বলো মা।
আমার এখানে একটা টিউমার টাইপের হয়েছিল, ওই পেন হতো খুব, পুরো পা ধরে অবশ হয়ে যেত, যন্ত্রণা করতো।
এ চুপ কর না, ওরে বাপ রে বাপ রে।
সেটা অনেক মায়ের নাম জপ করে ঘরে বসে অনেক ভালো হয়ে গেছে। আর আমার স্বামীর প্রচণ্ড বাথরুমের প্রবলেম ছিল, রাত্রে চার পাঁচবার বাথরুম করতে উঠতো, সেখানে উনি একবারও ওঠেন, একদম সকালবেলা ওঠে।
কোথা থেকে আসছো মা?
আমার বিরাটি থেকে আসছে না, এই প্রথম আসছি দেখে।
আগে এসেছিলে? বিরাটি থেকে আসছো প্রথম, শুধু নাম জপ করে।
হ্যাঁ হ্যাঁ, নাম জপ করে ওদের ফটো এনেছি দুজনে একটু
দেখো মায়ের দুটো মিরাকেল হয়েছে। এক হচ্ছে মায়ের এই পায়েতে টিউমার ছিল, সেই টিউমার থেকে প্রচন্ড পেন হতো, যন্ত্রণা করতো। কত বছর ছিল টিউমারটা মা?
ছোট, বেশি বড় না, এতটা চাক ছিল, এখন ছোট হয়ে গেছে।
কত বছরে ছিল টিউমারটা?
এটা তাও প্রায় ছ সাত মাসের মতো ছিল।
শুধু নাম জপ করে সেই টিউমার ছোট হয়ে গেছে, যন্ত্রণা করে না। আর স্বামীর টয়লেটের সমস্যা ছিল, পাঁচ ছবার করে শুধু টয়লেট করতে যেত, এখন সব একদম ভালো হয়ে গেছে শুধু নাম জপ করে।
নাম জপ করে।
মায়ের নাম জপটা কি
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
একবার সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয়
দেখা একবার উলুধ্বনি দে নাকি মাকে দেখি দে।
মা ফটোটা আমার ছেলে না মা এখানে।
জয়। একটু ছড়াই, ফোনটা খারাপ হয়ে গেছে, ছড়াই। মন্দির হোক তারপরে ফোন নেবো।
না বলো।
ফোন ওই ভক্তরা শুনতে পায় না কমেন্টে লেখে। ও বাস ওই ফোন, ওই দেখ, এখন ফোন কিনবো না। এই যে পেয়ারা মাখা, কালকে পেয়ারা মাখা খেয়েছি আর লেবু নিয়ে এসছে ভক্ত। জয় কৃষ্ণকালী মায়ের জয়। অনেক উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, মাকে দেখাস না। ও বলো
এসো, তুমি এসো এখানে।
বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
আমি ঘরে বসেই ডেকেছি মা।
তো দেখা না, তো দেখা দেখা তো দেখা।
মা আমি ঘরে বসেই ডেকেছি মাকে। তা আমি এক কোনো জায়গায় কিছু খুঁজে পাচ্ছিলাম না, মনে কোনো শান্তি পাচ্ছিলাম না। মা আমাকে একটা রাস্তা করে দিয়েছে, গতকালও একটা রাস্তা করে দিয়েছে মা আমাকে। তা আমি বলেছিলাম মা, প্রথমে আমি যখন এসেছিলাম মা, আমি সত্যি বলছি আমি বিশ্বাস করতে পারছিলাম না মা। আমি বলছিলাম না এগুলো বিশ্বাস না, আমাকে সবাই বলছে যেও না। তারপরে আমি বলেছিলাম মা যদি আমার হয় আমি নিশ্চয়ই যাবো। হ্যাঁ, তো সত্যি মা আমার হয়েছে, হয়েছে।
মা আছে?
আমি এসে, হ্যাঁ মা, মা আছে।
কবে এসেছিলে মা?
আমি সে আপনার ওই বাড়িতে এসেছিলাম। তারপরে আপনি আমাকে বলেছিলেন যে মাকে ডাক, মাকে তুই ডাকতে পারছিস না, তাহলে তোর মা তোকে সাড়া দেবে কেন? তুই তো কিছুর জন্য মাকে এমনি ডাক, মাকে কিছু। আমি বলেছিলাম মা আমি ঘোড়ার ইয়েতে তখন আপনার পুজো হবে, বলছে তোকে কিচ্ছু করতে হবে না, মাই তোকে সব করবে।
শুনতে পাচ্ছ মা কেমন কাঁদছে দেখো। কোথা থেকে আসছো মা?
আমি বড় নীলপুর থেকে আসছি, আমার রাধানগরে বাপের বাড়ি আর বড় নীলপুরে শ্বশুর।
মাকে প্রথমে বিশ্বাস করেনি মা, এসেও বিশ্বাস হচ্ছিল না।
না মা, না মা বিশ্বাস হয়নি।
আমি শুধু বলছিলাম মাকে ডাক না, দেখ ডেকে দেখ, মাকে ডেকে দেখ না একবার কি খাবি। তাই দেখো কবে এসেছিলে মা তুমি?
আমি ওই বাড়িতে এসেছিলাম, মনে নেই মা আমার। আমার
ওই বাড়িতে মা এসছে, ওই মন্দিরে মায়াকে মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে। মা কিন্তু প্রথমে বিশ্বাস করেনি। আমি বলেছিলাম ডাক না, মাকে ডেকে দেখ, মাকে কিছু পাওয়ার জন্য ডাকবি রে, না পেলে মাকে ডাকবি না।
মা সবার জন্য আছে, আমরা কিন্তু নিজের স্বার্থের জন্য ভগবানকে ডাকবো না, আমরা স্বার্থ ছাড়াই কিন্তু ভগবানকে ডাকবো, আর তখনই মা সাড়া দেবে। মাকে বলতে হয় না কোনো কিছু, মা এমনি অন্তর্যামী, মা করুণাময়ী দয়াময়ী। একবার সবাই উলুধ্বনি দাও। ঠিক আছে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা। গোপাল শুধু চোখ চোখ করে শুধু আঙুল চুষেই যায়, আঙুলটা চুষতে না করছি।
গোপালকে আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে মা।
ও ঢাক বাজায় দেখেছিস?
আমার হ্যাঁ দেখেছি ভিডিও, মা প্রতিদিন দেখেছি মা, প্রতিদিন ভিডিও দেখি মা, আমি পাগল হয়ে যাই ভিডিও দেখার জন্য।
ও এত ঢাক বাজানো পেয়ে গেছে, ও আমার বাড়িতে পা ও আমার বাড়িতে পেন নিয়েও ঢাক বাজাচ্ছে।
কোন মাল কোন মাল দিল খুশি এসে রে?
আমি মেয়েকে মারি সুদ্ধা রাত্রিবেলায়।
ওই যে দাঁড়িয়ে রয়েছে, গোপালের জন্য এনেছে।
মা আমার অনেক রক্ষা করে, অনেক
কে গোপালের জন্য দিল?
নিয়ে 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 নে।
উপকার পাই আমি। আমি কেসের থেকে রক্ষা করে দিল, আমার কোর্ট কেসের থেকে, রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে এলো মায়ের জবা ফুলে। আর মায়ের জবা ফুল, চরণের ফুল আমি মায়ের কাছ থেকে নিয়ে গেছিলাম। রাস্তা থেকে পার্টির লোক আমাকে ডেকে বলে, বসো আমি মিলিয়ে দিচ্ছি তোমাদের, তোমাদের হাত মিলিয়ে দেবো, তোমরা কোর্ট কেস করো না। বুঝালো দুইজনকে, বুঝিয়ে নয় দুইজনই উকিল নিয়ে কোর্টে যাচ্ছি মা, জানো, দুইজনই উকিল নিয়ে কোর্টে যাচ্ছি, ও যাচ্ছে আমিও যাচ্ছি।
তাড়ান তাড়ান কুকুরটাকে তাড়ান।
সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এলো রাস্তা থেকে মা। এত বড় উপকার করেছে আমাকে, আমাকে সুস্থও রেখেছে মা। আমি অনেক খাটি, আগে বিছানায় পড়ে গেছিলাম, খাটতে পারতাম না আমি, এটা ব্যথায় ব্যথায় শেষ। এখন আমি অনেক ভালো আছি। মা কোথায় মা?
এটা কামড়েছে মনে হয় কুকুরটা।
আমার মা কোথায় মা? আমাকে এটা কি আমি পুজো করি, আজকে আমি নিয়ে এসেছি তোমার কাছে।
মা চরম মিরাক্কেল পেয়েছে। ওটা কে? আশি বছর ওটা কে হয়?
মা আমার আমার মা, আমি নিয়ে এসেছি।
তোমার মা উপকার, তোমার উপকার। পনেরো দিনের মাথায়
আমি খুব উপকার পাই মা। আমি আমি আসি ওই বাড়ি থেকে মা, এক সপ্তাহের মধ্যে উপকার পেয়েছে আমার মা।
মা আমি একটু নতুন এসেছি, আমি ছেলেরা
এক সপ্তাহের মধ্যে উপকার পেয়েছে, আশি বছরের বয়স মায়ের।
মা উঠতে পারতো না, আপনার এখানে আসতে পারতো না।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা Mongala মায়ের জয়।
মাকে রেখে দে, মা রেখে দে।
জয় জয়।
আর দিল খুশ নিয়ে এসে কে? দিল খুশ কে নিয়ে এসে মা? এইভাবে হেসে খেলে যেন থাকতে পারি, এইভাবে হেসে খেলে ভক্ত যেন দেখতে পারি।
মা ভালো রাখবে মা, সবাইকে সুস্থ রাখো মা, তোমারই দয়া মা, সব ভালো রাখো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। রেখে দে।
আমাকে ট্রেন ধরতে হবে এরপর।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তুমি সুস্থ হবে।
মা আবার চরম মিরাক্কেল করেছে। দেখো বয়স্ক মা, বলো মা।
হাতে পায়ে জোর পাই, এরকম এরকম কাঁপতো, প্যারালাইসিসের মতন, হাঁটতে পারতো না, ভর্তি ছিল হসপিটালে, গলা দিয়ে স্বর বেরোতো না, এই চোখ বন্ধ হয়ে যাচ্ছিল, মানে এক সাইড পড়ে যাচ্ছিল এরকম।
এগিয়ে চ মা, আমার ফোনটা আবার খারাপ।
মায়ের জব করে আমার এই যে কৃষ্ণকালী, আপনার মায়ের ফুল পুজো দেই, সেই ফুলই আমি খাওয়াই আর জব করাই।
একজন বলুক।
মায়ের চরণ থেকে আমি আমি আমার ফুল থেকেই তুমি খাও, খেয়ে জব করো, রোজ জব করো। আজকে
বিছানায় শয্যাশায়ী ছিলে মা,
একদম হসপিটালে ভর্তি ছিল, নড়তেই পারতো না, খেতে পারতো না, মানে আধমরাই হয়ে গেছিল, এরকম অবস্থা।
মায়ের বয়স কত?
আশি প্রায়।
আশি প্রায়। দেখ সুস্থ হয়ে গেল।
বাবা রে,
এই যে মা, আমি আজকে ফটো নিয়েছি
মায়ের নাম জপ করে।
নবযৌবন পেল, আশিতে আসিও না।
মা, এটা ইয়ে করে মা এটা রোজ পুজো কর।
মা আছে,
আমার মা দয়াময়, আমার মা।
মা মা চলন তো
মাকে দাও, এটা দাও মা, এটা এ করে দেবে মাকে।
দে তোরা। জয় সোনা মায়ের জয়। কারণ আর পাচ্ছি না, প্রচুর প্রচুর প্রতিদিন ভক্ত দেখি, তাই জন্য বসে পড়েছি। এই মা এসেই বলেছে আমার উপকার হয়েছে। তা মায়ের কাছে উপকার কি হয়েছে শুনি একবার।
উপকার হয়েছে। পনেরো দিন আগে এসেছিলাম, আমার শরীরে অনেক রোগ আছে।
পনেরো দিন আগে
হ্যাঁ, রোগ আছে, আগে থেকে অনেক কম বুঝি, ওর জন্য আমি আবার এসেছি। আমার বোনকে নিয়ে এসেছি, আর এক বোনকে নিয়ে এসেছি, দুই বোনকে নিয়ে এসেছি।
কি ছিল মা শরীরে?
মাথায় ব্যথা ছিল, পেটের এখানে ব্যথা করতো, এখনও আছে, মানে অল্প, অনেক ভালো।
অনেক ভালো আছো, পনেরো দিনের মধ্যে সুস্থ। কোথা থেকে আসছো মা?
কালনা থেকে।
কালনা থেকে আসছো। ত্রিশুলটা কি দিয়েছিলাম?
গা হাত পা, হ্যাঁ, গা হাত পা ব্যথা, কোমরে ব্যথা, মানে সারা শরীর আমার ব্যথা ছিল, যন্ত্রণা, নার্ভের দোষ, অনেক সমস্যা ছিল।
ত্রিশুল ঠেকাতে ভালো হয়ে গেছো।
হ্যাঁ, আছে, হ্যাঁ, খেতে
জবা ফুল খেতে বলেছিলাম একবার সবাই বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নার্ভের সমস্যা ছিল, নার্ভের সমস্যা, কোমরে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, বুকে যন্ত্রণা, যত সব পেটে যন্ত্রণা, রোগ যত সব সব ভালো হয়ে গেছে।
এটা কাকে খাওয়াবো? পেটে
দেখ পনেরো দিন মাত্র, আবার ত্রিশুল যদি না দিই ত্রিশুল,
আর একবার কি দিতেই হবে,
পনেরো দিনের মাধ্যমে সুস্থ।
যেন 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 পুরোপুরি ভালো হয়ে যায়।
কত বছর রোগ ছিল মা তোমার এটা?
অনেক বছর।
অনেক বছরের পুরনো রোগ, নার্ভের সমস্যা ছিল। বলছে আবার বলছে ত্রিশুল দে, ত্রিশুল দেবো না রে, একবার সবাই বল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখা মা, সবাইকে ত্রিশুল দেবো মা, তোমাকে বলতে হবে না মা, তোমাকে চাইতে হবে না। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে মা। মা বলো মা,
হ্যাঁ, আমার ওই নাম জপ করে আমার এটা অনেকটা বড় ছিল, তো রোজ নাম জপ করে কমেছে অনেকটা।
কোথা থেকে আসছো মা?
আমি হালিশহর থেকে আসছি।
দেখেছো মায়ের কপালে দেখো টিউমার মতো হয়েছে, কত বড় ছিল, শুধু নাম জপ করেছে কমে গেছে। প্রথম আসছো মা? শুধু নাম জপ করে।
হ্যাঁ, প্রথম প্রথম আসছি।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবার কই রে মা, বল কি হয়েছে বল মা।
এই যে এই যে এই যে
দেখি সাইডে দেখি
বাবার আমার বাপির বুকে ব্যথা ছিল, আমার জন্য এসেছিল। বাপির বুকে যন্ত্রণা হচ্ছিল, দিয়ে বাপি মায়ের কাছে বলেছে, বাপি এমনি কিছু বুকে ত্রিশুল মিশুল ঠেকায়নি, বাপির বুকে যন্ত্রণা কমে গেছে।
কমে গেছে।
কমে গেছে বাবা?
হ্যাঁ, আমার বর্ধমান ইয়ে মায়ের কি ইয়ে বাড়ি, নদিয়া বাড়ি আমার মেয়ের, আমার মেয়ে নদিয়া বাড়ি।
তোমার বর্ধমানই বাড়ি?
মেমারিতে বাড়ি, আর আমার নদিয়ায় বিয়ে হয়েছে।
তোমার মেমার বাড়ি, আর তোমার নদিয়া মা?
হ্যাঁ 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 হ্যাঁ
নদিয়াতে বিয়ে হয়েছে। দি বাবা তোমার জন্য এসেছিল, দি
হুম
হ্যাঁ হ্যাঁ
বাবার বুকে যন্ত্রণা গায়েব,
হুম
হ্যাঁ হ্যাঁ
ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি বলেছিলাম না কাউকে কিচ্ছু বলতে হয় না মা, খালি হাতে এলে কিছু না কিছু মা তোমাকে দেবে, কোনো দিন মা খালি হাতে ফেরাবে না। বাবা কিন্তু বলেনি, বাবা মেয়ের জন্য এসেছিল, বাবার বুকে যন্ত্রণা ভালো হয়ে গেছে।
না না, আমি মেয়ে জিজ্ঞেস।
একবার সবাই বলো দেখিয়ে দে বাবু সবাইকে, তুই রেখে দে।
জয় কৃষ্ণকালী মায়ের
মা শক্তি দিচ্ছে, মা শক্তি দিচ্ছে, মা শক্তি দিচ্ছে।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মায়ের শক্তি যোগায়, এটা সত্যি বাস্তব সত্যি কথা।
মা তোমাকে, মাকে বলি মা তুমি যুগ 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 শক্তি দাও মঙ্গলা।
এনার্জি পাই কোথা থেকে আমি এত শক্তি? এই মা কোথা থেকে এসছে শোনা যায় বলো মা। চুপ কর রে মা, একবার চুপ কর। ভাবে কি আসবো তিনশো টাকা চলে যাবো, ওদেরকেও জব্দ করবো দেখ না। মঙ্গলা মাকে জ্বালাবি, তোদেরকেও জ্বালাবো দেখ আজকে।
মা, আমি আপনার ভিডিও বাংলাদেশ থেকে দেখেছি, মানে যখন প্রথম ভিডিও ছেড়েছেন তখনই আমি দেখেছি, তখন থেকে দেখেই আমি মায়ের জপ করি। আমি খুব ভালোবাসি মাকে। আমি মাকে ভালোবেসে এখানে আসছি আর কি কলকাতায় ছাব্বিশ তারিখে। তারপরে তো বাংলাদেশের অবস্থা এখন ভীষণই খারাপ। তা আমি মা আমি এখানে আসছিলাম, মানে কিছু কিছু মন্দিরে যা যাবো আর ডাক্তারও দেখাবো আর মায়ের মন্দিরেও আমি আসবো, এর জন্য আসছি। এখন আমার মনের আসনে যেন পূর্ণ করে আমি মাকে শাড়ি আর মায়ের মন্দির জন্য তিন হাজার টাকা আর পুজোর জন্য দুশো টাকা আর শাখা সিঁদুর সব।
এই মা তোমার সঙ্গে আসছে মা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মায়ের মায়ের নথ আছে এখানে, এটা
দেখো বাংলাদেশের মা দুটো শাড়ি এনে দিয়েছে, বাংলাদেশের শাড়ি নিয়ে এসছে মা, বাংলাদেশ থেকে আসছে।
বাংলাদেশ থেকে শাড়িগুলি এনেছি।
প্রথম থেকে যখন থেকে ভিডিও দিয়েছি মা পেয়েছে।
আমি গন্ডগোল দেখে অনেক কেঁদেছি। আমি আপনার সাথে মানে এই সে কথা বলছি আর কি হোয়াটসঅ্যাপে, আপনি তো ফোন উঠান না। প্রথম প্রথম উঠাইছেন, প্রথম প্রথম আমার কথা হয়েছে আর কি, তারপর আর কথা হয়নি। তারপরে যখন ওইখানে গন্ডগোল হয়েছে হয়েছে আমি তাও দেখে অনেক কেঁদেছি আমি রাত্রে রাত্রে। তারপরে আমি বলছি যে আমি এখানে আসবোই মার মন্দিরে। তা আমি আমি আর আমার স্বামী আসছি, আর এটা আমার মেয়ের জামাই, মানে ভাসুরের মেয়ের মেয়ের জামাই, এটা মেয়ে শাশুড়ি আর কি।
কে কে এসছো মা তোমরা? মা মন্দির জন্যে,
না, এখানে নথ আছে মায়ের জন্য একটা স্বর্ণের,
মা বাংলাদেশ থেকে আসছেন, মায়ের জন্য দুটো শাড়ি, মায়ের জন্য সুন্দর একটা নথ দিয়েছে মা সোনার। একবার সবাইকে দেখিয়ে দিই, মাকে একটা সোনার নথ দিয়েছে
আর তিন হাজার টাকা আমি মন্দিরের জন্য দিয়েছি।
মা। মন্দির করার জন্য তিন হাজার টাকা দানও করেছেন মা, যাতে মন্দিরটা হোক। সবাই চাইছে, তোমরা সবাই জানো মায়ের প্রচন্ড জল পড়ছে বৃষ্টি হলে পরে। মা যে জায়গাটা বসে আছে এটা মায়ের জায়গা নয়, অন্য জায়গায় বসে আছে। মায়ের জায়গা দেখো এখানটা দেখতে পাচ্ছ, পায়খানা বাথরুম শুরু করে দিয়েছি, এখনো জায়গা রেজিস্ট্রি হয়নি। জায়গা রেজিস্ট্রি করার পরে মায়ের মন্দির আমি শুরু করব। মা যতটা পাচ্ছি খুব পরিশ্রম করছি, দেখবে আমি একদম বিশ্রাম নিই না। কেন নিই না? কারণ আমার ভক্তরা এত উপকার পাচ্ছে। আমি জানি সবার পক্ষে এক লাখ দু লাখ দেওয়ার ক্ষমতা নেই, সবার পক্ষে দুশো টাকা একশো টাকা দশ টাকা কুড়ি টাকা যে যেমন পারে। দেখে নিন একবার, কেউ এগারো টাকা দক্ষিণা দেয়, কেউ একান্ন টাকা দক্ষিণা দেয়, কেউ এক হাজার টাকা দেয়। এইভাবে বিন্দু বিন্দু জমিয়ে কিন্তু মায়ের মন্দির হবে। আর আমার স্বপ্ন আছে মায়ের মন্দির একদিকটা হবে ভবতারিণী মায়ের মন্দির অর্ধেকটা দক্ষিণেশ্বরে, আর একটা হবে তারাপীঠের অর্ধেকটা নিয়ে দিয়ে হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়ের মন্দির হবে। এটা আমার স্বপ্ন আছে। যেখানে আজকে বৃষ্টিতে ভিজছেন, আমার স্বপ্ন আছে যে মায়ের জায়গাটা নিচ্ছি সেখানে বড় একটা আচালা করব, যাতে কোনো ভক্তদের কষ্ট না হয়। আর একটা আমার মনে একটা ইচ্ছা আছে, যত ভক্তি হোক, সেই ধনী হোক আর যেমনই হোক, মায়ের কাছে সকল সন্তান সমান। তাই আমি একটা ইচ্ছা আছে, একটা মানে ভোগ হবে সব সময়ের জন্য, যারা আসবেন তারা যেন একটু ভোগ সেবা করতে পারেন, সে খিচুড়ি হোক, মায়ের নিরামিষ ভাতই হোক, সেটা আমি যেন করতে পারি, এটা আমার ইচ্ছা আছে। তাই আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। আপনারা দেখেছেন লন্ডন থেকে এসছেন, ফ্রান্স থেকে এসছে, আমেরিকা থেকে এসছে, অনেক ভক্তরা দূর দূরান্ত থেকে এসছেন, তারা খবর পেয়ে মায়ের কাছে ঘরে নাম জপ করে, শুধু ঘরেতে বসেই নাম জপ করেছে, উপকার পেয়েছে, ছুটে এসছেন কৃষ্ণকালী মায়ের কাছে। আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা চাই, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। একবার সবাই বলুন
মা এই যে শাখাটা মা, আর পূজার জন্য দুশো টাকা দিয়েছি।
মায়ের জন্য শাঁখা পলাও। ঠিক আছে মা,
মালাটা ওইখানে চলে গেছে, আগে পূজার মধ্যে মালাটা চলে গেছে।
মায়ের জন্য দেখো বাংলাদেশ থেকে মা শাঁখা পোলাও এনে দিয়েছেন।
না, শাখা এনেছি পুরীর থেকে, আর শাড়ি এনেছি বাংলাদেশ থেকে।
ও পুরী থেকে শাঁখাটা নিয়ে এসছে মা, শাড়িটা বাংলাদেশ থেকে, আর মাকে সোনার নথ দিয়েছে। উলুধ্বনি দেবে সবাই একবার।
পূজার জন্য দুশো টাকা দিয়েছি।
এখানে রাখো। মায়ের জয় জয় কার হবে জানি, মা আমার কে জানি, মা আমার কে জানি। জয় কৃষ্ণ কালী বাবা। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা।
মায়ের মানে আমার মেয়ের যে সিস্টটা ছিল সেইটা মানে একটু একটু আছে ইউএসজি করার পর, কিন্তু যেটা মানে মাসে মাসে যেটা হয় সেটা তো হতো না, ওষুধ না খেয়ে হতোই না, কিন্তু এখন ওষুধ ছাড়াই হয়ে যাচ্ছে, আর ডাক্তারের ওষুধ এখন খেতে হচ্ছে না, এখন এমনিই হয়ে যাচ্ছে।
এসেছিল মা?
আমি জুন মাসে এসেছিলাম। মেয়ে এক হ্যাঁ, মেয়েও এসেছিল।
মেয়ে এসেছিল, ত্রিশুলটা কি দিয়েছিলাম? কোথা থেকে আসছো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কলকাতা থেকে আসছি।
একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভক্তি করছে জানো।
জয় সোনা মায়ের জয়। কিছু খেয়েছিস মা?
হ্যাঁ।
এই মায়েরও চরম মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, আর আমার একটা জিনিস বাইরে ছিল, সেটা মাকে বলেছি, মা আমার এনে দিয়েছে। মানে ওটা আমি পাবো বলে আশা করিনি কোনোদিন।
কোথা থেকে আসছো মা?
আমি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে আসছি।
আগে এসেছিলে?
না, আসতে পারিনি, মানে ওখানে যখন ছিলেন আমি আসতে পারিনি, আসবো বলে বাধা পড়ে গেছিলো।
শুধু ঘরে বসে নাম জপ করে।
হ্যাঁ, আমার মেয়ে সাত দিনে ফল পেয়েছে, আমিও সাত দিনে ফল পেয়েছি।
একবার সবাই বলো
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তাই মায়ের জন্য দেখো দুটো শাড়ি নিয়ে এসছে।
এর মধ্যে সব আছে আর ফল আছে।
দাও তোমরা উলুধ্বনি, দাও তোমরা উলু।
মা এটা।
জয় সোনা মায়ের জয়। আচ্ছা কালকে শোন না, কালকে মার মেয়ে এই শাড়ি দুটো পরবো। এই নাড়ুমা, নাড়ুমা, কালকে মা আর বেটি দুজনে একই শাড়ি পরবো। ওকেও পরাবো, আমি পরে আসবো কালকে। রেখে দে মা। এটা বাবা মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। নিচে মা বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
আমার মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই দু মাস হলো, দু মাস হলো অ্যাক্সিডেন্ট হয়েছিল।
একবার সবাই চুপ করো।
তো আমি এই মায়ের মানে কলকাতা পিজিতে ভর্তি ছিল, খুব খারাপ অবস্থা ছিল আর কি। তো যাই হোক, আমি এই মায়ের নাম জপ করে মানে আমি খুব তাড়াতাড়ি রেসপন্স পেয়েছি। সেই জন্য আমি মানে মানসিক করেছিলাম যে সুস্থ হলে পরে মানে আমি নিয়ে আসবো এখানে মায়ের মানে চরণ দর্শন করানোর জন্য। তাই এসেছি, এই প্রথমবার আসলাম।
কোথা থেকে আসছো মা?
আমি বোলপুর থেকে আসছি। আর আমার হ্যাঁ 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 ঘরে বসে নাম জপ করেছি।
এই প্রথম আসো, ঘরে বসেই নাম জপ করেছিলে। কি অ্যাক্সিডেন্ট হয়েছিল মা?
এই মানে পড়ে বাড়ি আসছিল, চার চাকা মেরে দিয়েছিল, ব্রেনে মানে ব্রেনে খুব জোর আঘাত পেয়েছিল আর কি।
ডাক্তারের রিস্ক নেয়নি, তুমি শুধু নাম জপ করেছিলে।
হ্যাঁ, তা বর্ধমানে হয়নি, কলকাতা পিজিতে ভর্তি ছিল দশ দিন, জ্ঞান ছিল না। তো তখন আমি মায়ের এই মানে ইউটিউবে দেখে আর কি করেছিলাম। তো হ্যাঁ, আমি মানসিক করেছিলাম যে আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে আমি আর কি আসবো। যাই হোক, তো আমার মেয়ে এখন মানে একটু রাগ, এই মানে অপারেশন থেকে মানে ইয়ে হওয়ার পর থেকে, শরীর খারাপ হওয়ার পর থেকে একটু রাগ বেশি হয়ে যাচ্ছে, সেটা যেন একটু কম হয় মায়ের কাছে, সেই জন্য লেখা।
ওর পুনর্জীবন পেয়েছো, মায়ের কাছে মানসিক করেছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য আসা।
মা দয়াময়ী, মা কৃপাময়ী। তুমি মা, তুমি বলেছো,
আমি ওকে বলেছি, আমি একবার এসেছিলাম তো, দিয়ে আমি বলছিলাম যে ওকে ঠিক করে দিও মা, ও ঠিক হলেও বাবা মায়ের সঙ্গে যাবে, আর আমি পারলে যাবো আর একবার।
ও ও হ্যাঁ, এসেছিলাম আর ওনার জন্য।
আর আমি এই ছেলের জন্যও এসেছিলাম, না বড়টার জন্যও এসেছিলাম। তো এ- একে চান, হ্যাঁ হ্যাঁ, আমিও বলবো।
তুমি উপকার পেয়েছো, দিয়াও বলেছো। কোথা থেকে আসছো মা তুমি? বলবো তুমি ছড়িয়েছো এইভাবে যে তুমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করো।
হ্যাঁ।
এই মা দেখো মিরাক্কেল হয়েছে, পুনর্জীবন পেয়েছে। যেখানে কলকাতায় পিজিতে ভর্তি ছিল, চার চাকা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল। শুধু মা মানসিক করেছিল, মা আমার মেয়েকে আমার কোলে ফিরিয়ে দাও, তাহলে তোমার কাছে পুজো দিতে যাব। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মায়ের পরম পরম সন্তানরা প্রমাণ করে দিয়ে গেছিলেন যে মা বলে কেউ একজন আছেন, ভগবান বলে কেউ একজন আছেন, ভগবান শ্রীকৃষ্ণ। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই এই মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, মহাশক্তি।
আর আমার এই যে আমার আমার বরের কাজ মানে যে জয়।
একবার সবাই বলো জয় দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। বন্ধ করেছি বুড়িমা, মালাগুলো দিয়ে দিতে। মায়ের প্রচুর মালা এখনো আসবে ভক্তরা, একদম ছটা পর্যন্ত ভক্ত আসতে শুরু করে, আরো ভক্তরা আসবে। আমি একটু বাবা দেখে নিই, ঠিক আছে? আবার কথা বলছি।